দেখেন শাক আনছি, ছাদে শাক কুটবো। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া বসে আছে ছাদে, রোদ খাচ্ছে বসে বসে, এই যে দেখেন। আর এই রোদের ভিতরে কিন্তু ছাদে অনেক ভালো লাগে। আমাদের এই পাশটা কিন্তু রোদ থাকে না, একদম সেওয়া। আর এই সাইডটা কিন্তু অনেক রোদ, এই সাইডে বসতে ভালো লাগে। আর এই যে দেখেন আমার টমেটো গাছ কি সুন্দর তরতাজা হয়ে গেছে, আগা ভেঙে দিছি। এই যে আগাটা ভাঙার কারণে এখান দিয়ে ছাড়ছে, নিচে দিয়ে ছাড়ছে। মরিচ গাছটাও দেখুন কি ঝাপালো হয়েছে আমি আগা ভেঙে দেওয়ার কারণে। আর আমার এই টমেটো গাছটা মাশাআল্লাহ অনেকগুলা টমেটো হয়েছে। এই দেখেন এখানে দুইটা হয়েছে টমেটো, এই যে। তারপরে এইখানে হয়েছে, এই যে নিচে হয়েছে, আবার এইখানে হয়েছে, আর তারপরে আবার এই যে এখানে হয়েছে। মানে এই সাত আটটা টমেটো হয়েছে একটা গাছের ভিতরে। এই যে আমি কিন্তু বেশি মাটি দেইনি এখানে, এই যে সাইডে ইট দিয়ে আর এখানে কিছুটা মাটি দিয়ে লাগাইছি গাছটা, বেশি মাটি লাগেনি। তারপরে নিচে সবজি কোটা টোটা দিলে আরও কম লাগে মাটি। তো এই যে দেখেন এইভাবে কিন্তু আপনারা চাইলে ছাদের ভিতরে এই যে এইভাবে করে কিন্তু লাগাইতে পারেন। যারা যারা এখনও ছাদে এইভাবে টমেটো গাছ লাগাননি আমার মতো করে এইভাবে লাগিয়ে দিন, দেখুন তাহলে অনেক টমেটো খেতে পারবেন। এই যে সামনে থেকে দেখায় বিশ্বাস হবে না, অনেকে বলবেন কিসে টমেটো ধরছে। এই যে দেখেন টমেটো ধরছে, এই যে দেখেন। তো এইভাবে করে কিন্তু লাগাইলে আপনারা প্রচুর পরিমাণে টমেটো খেতে পারেন। আর এই যে বস্তার ভিতরে লাউ গাছ লাগিয়ে দিছি, প্রত্যেক বছরে লাগাই, লাউ খেতে পারি না, মরে যায় গাছ, শাক অবশ্য খেয়ে নিব। আর এই যে বেগুন গাছে দেখেন ফুল এসে গেছে আমার, বেগুন গাছটারও আগা ভেঙে দিছিলাম মাশাল্লাহ। তো এইভাবে কিন্তু গাছ লাগিয়ে আপনারা কিন্তু খেতে পারেন ছাদে। এই যে আমি কিন্তু এই সবগুলাতে মাটি অল্প অল্প করে দিছি, আর এগুলাতে হচ্ছে আমি বেশিরভাগ নিচে হচ্ছে সবজি কাটা কুটা দিয়ে তারপরে লাগাইছি। আর দেখেন এই যে বিলাতি ধনেপাতা আমার কতগুলা হয়েছে, ওই যে দেখেন কি বড় বড় পাতা হয়েছে বিলাতি ধনেপাতা। তারপরে কলমি শাক লাগাইছি, ধনেপাতাও লাগাইছি। আর এখানে কিন্তু লাগাইছি হচ্ছে কচু, এই যে দেখেন। আর সিম গাছ, এই যে আমার সিমগুলা দেখায় আপনাদেরকে বড় হয়েছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে সিম, দেখছেন? এই যে, আর এই যে এখানে কিন্তু এই যে একটু বড় বড় সিম হয়েছে, এই যে দেখেন কি সুন্দর সিম হয়েছে, দেখছেন? তো এইভাবে করে কিন্তু ছাদে আপনারা লাগিয়ে খেতে পারেন। এখানে কিন্তু আরও সিম গাছ লাগাইছি, বসিয়ে দিছি আমি এই যে এখানে সবজি কাটা কুটা দিয়ে। আর এটা হচ্ছে বটবটি গাছ, এটা এখনো ফলন আসেনি। তো আমি হচ্ছে আগাটা ভেঙে দেওয়ার কারণে এই যে আগা ভেঙে দিছি, সেজন্য চারপাশ থেকে একদম লতা পাতা বের হয়ে গেছে, এই যে দেখেন। তো যারা যারা ছাদ আছে এইভাবে করে কিন্তু লাগিয়ে অল্প মাটি দিয়ে লাগিয়ে খেতে পারেন। এই যে বেগুন গাছ লাগাইছি এখানে। তো সব কিছু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।